ত্রিপুরার বেকারদের জন্য কিন্তু আবারও আরেকটি সরকারি চাকরির খবর নিয়ে চলে এলাম। তোমরা যদি এখানে মাধ্যমিক পাস ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমরা কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কীভাবে অ্যাপ্লাই করবে, অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, কোন অ্যাড্রেসে অ্যাপ্লাই ফর্মটা পাঠাবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে ডিসকাস করবো। বেশি দেরি না করে আমরা সম্পূর্ণ ডিটেলস ছোটো একটা ভিডিওর মাধ্যমে ডিসকাস করে নেব। ভিডিও শুরু করার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে প্রত্যেক গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো এখানে তোমাদের বলে দেবো যে এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে প্রথম যে পোস্ট রয়েছে সিনিয়র স্টোর কিপার পোস্টে নিয়োগ করা হচ্ছে, 25,500 টাকা থেকে স্যালারি দেওয়া হবে। দুইটা পোস্ট রয়েছে ইউআরদের জন্য, 12 পাস করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। সাথে এখানে তোমাদের সার্টিফিকেট প্রয়োজন হবে ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট পোস্টে, 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে স্টোর কিপারে। তারপর এখানে স্টেনোগ্রাফার গ্রেড 2-তে নিয়োগ করা হচ্ছে, 25,500 টাকা স্যালারি স্টার্ট হবে। একটি মাত্র শুধু টোটাল পোস্ট দেওয়া রয়েছে ইউআরদের জন্য। এখানে তোমরা 12 পাস করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। স্কিল টেস্ট কিন্তু তোমাদের থাকতে হবে অবশ্যই, যেহেতু এটা স্টেনোগ্রাফার। তারপর এখানে তোমরা মাল্টিটাস্কিং গ্রাউন্ড স্টাফ MTS অফিসে যারা অ্যাপ্লাই করবে 18,000 থেকে পার মান্থ স্যালারি পেয়ে যাবে। তিনটা শুধুমাত্র পোস্ট রয়েছে, দুটা ইউআরদের জন্য, একটা ইডাব্লিউএসদের জন্য। মাধ্যমিক পাস করে থাকলে যে কোনো বোর্ড থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে মাল্টিটাস্কিং গ্রাউন্ড স্টাফ MTS স্যানিটারিয়াতে এখানে নিয়োগ করা হচ্ছে, 18,000 থেকে স্যালারি স্টার্ট হচ্ছে। ইডাব্লিউএসদের জন্য একটা পোস্ট রয়েছে। ম্যাট্রিকুলেশন পাস করে থাকলে যে কোনো বোর্ড থাকে, অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে এজ তোমাদের কিন্তু চাওয়া রয়েছে যে স্টেনোগ্রাফার সিনিয়র স্টোর কিপার এখানে 18 থেকে 27 রাখা হয়েছে, স্টেনোগ্রাফারের 2-তে এখানে গ্রেড 2-তে এখানে 18 থেকে 27 রাখা হয়েছে, মাল্টিটাস্কিংয়ে এখানে কিন্তু 18 থেকে 25 রাখা হয়েছে। সাথে এখানে তোমরা এজ রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ। এসসি এসটির এখানে 5 ইয়ার্স এজ রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ। তারপর ওবিসির 3 ইয়ার্স এজ রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ। তারপর এখানে তোমরা নিচে দিয়ে স্ক্রল করলে এখানে তোমরা দেখতে পাবে যেখানে তোমার মোড অফ সিলেকশন কথা বলতে গেলে এখানে তোমাদের যারা যারা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু এখানে শর্টলিস্ট করা হবে। শর্টলিস্টে যারা নাম আসবে তাদের কিন্তু এখানে রিটেন এক্সামিনেশন দেওয়া হবে, নেওয়া হবে। রিটেন এক্সামিনেশনে তোমাদের কিন্তু সিলেবাস তুলে ধরা হয়েছে, কী কী সিলেবাস থাকছে তোমরা এখানে যে পোস্টে অ্যাপ্লাই করবে এই পোস্ট অনুসারে তোমরা এখানে সিলেবাসটা দেখে নেবে। তারপর এখানে তোমাদের যে এখানে how to অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে, how to apply তোমরা এখানে কীভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা ফিল আপ করে তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে। অ্যাড্রেসটা তোমরা স্ক্রিনশট করে নাও। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা আমি দেখিয়ে দেবো। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা, পিডিএফটা ডাউনলোড করে নেবে। নিচে দেওয়া লিঙ্কটে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে তোমরা অবশ্যই লিঙ্কটা পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এই পিডিএফটা ডাউনলোড করার পর সম্পূর্ণভাবে ফিল আপ করে সুন্দর করে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা ফিল আপ করতে হবে। সাথে তোমাদের কিছু ডকুমেন্ট অ্যাডজাস্ট করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে পিডিএফে অবশ্যই উল্লেখ করা থাকবে, তোমরা পিডিএফে দেখে নেবে। তারপর সেলফ সিগনেচার করে তোমাদের কিন্তু এই অ্যাড্রেসটা পাঠাতে হবে। অ্যাড্রেসটা আমি তোমাদের প্রথমে বলে দিলাম, এ হচ্ছে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের কিন্তু এখানে পাঠাতে হবে, ঠিক আছে। তো কবে পাঠাবে বা কোন ডেটের আগে তোমাদের এইখানে পাঠাতে হবে, এখানে অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট দেওয়া রয়েছে তোমাদের। এখানে বলা রয়েছে যে এই নিউজ পেপারটা যখনই পাবলিশ করা হয়েছে তখন থেকে 28 দিনের মধ্যে কিন্তু এই নিউজ পেপারটা, এই অ্যাপ্লিকেশনটা তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
তো এখন অ্যাপ্লিকেশন চলছে, তোমরা কিন্তু 28 দিনের মধ্যে তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে, যারা অ্যাপ্লিকেশন করবে। আরেকটা কথা বলে দেবো যে এখানে কিন্তু এই নতুন এই যে নোটিফিকেশনটা, এটা কিন্তু Government of India Ministry of Defence থেকে নতুন নোটিফিকেশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে অল ওভার ইন্ডিয়া ভ্যাকেন্সি, তো এখানে যে কোনো রাজ্যে তোমাদের কিন্তু এখানে প্লেসমেন্ট অর্থাৎ পোস্টিং দিতে পারে। ত্রিপুরাতে যারাই অ্যাপ্লাই করবে তাদের, তোমরা যদি চাও যে বাইরে গিয়ে জব করতে ইচ্ছুক যারাই রয়েছে তাদের জন্য কিন্তু একটা গুড অপরচুনিটি রয়েছে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। এবং ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে যাতে সবাই জানতে পারে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখো আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।